আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য আমি করেছি। এই ভিডিওটাতে দেখা যাচ্ছে আমার ছেলে এবং আমার মেয়ে সকালবেলা ঠিক কী কী করে। আমার সকালবেলা দুইটা বাচ্চা সামলানোর পরে আমার সকালে আসলে ঘুম ভাঙতে চায় না। আসলে শুধুমাত্র সেই মারাই জানবে, আমার কথাগুলো বুঝবে যাদের দুইটা বাচ্চা একসাথে সমবয়সী। তো আমার মেয়েকে আমি মাঝে মাঝে সকালবেলা ঘুম থেকে, ওরা আগেই ঘুম ভেঙে যায়, ওদের ওদের ঘুম ভেঙে যাওয়ার পরে আমি ওদের নিচে নামায় দেই, ওরা নিচে খেলতে থাকে। আর আমি ঘুমন্ত চোখ দিয়েই বারবার চোখ মানে ভেঙে আসে ঘুমে, আমি ওদের দিকে ফলো আপও করি, আবার একটু একটু করে ঘুমও পারি। তো এটা এই কথাটা ঠিক সেই মারাই বুঝবে যারা বাচ্চার মা। আসলে বাচ্চা সামলানো খুবই কষ্টদায়ক, যে যে সামলায় সেই জানে। আর আমার দুইটা বাচ্চাই যেহেতু সমবয়সী, সেক্ষেত্রে আমার কষ্টটা বুঝাইতে পারবো না, এটা আসলে অনেক বেশি। যারা সমবয়সী বাচ্চার মা তারাই বুঝবে এর কষ্টটা। তো এইভাবে সকালবেলা ঘুম থেকে উঠেই ওরা ওদের মতো খেলতে থাকে, এই মারামারি কান্নাকাটি। এই দেখেন আমার মেয়েটা টুকটুক করে বল ধরতেছে, ব্যাট ধরতেছে, আর আমি আমার খাট থেকে ওদেরকে ফলো আপও করতেছি, আবার একটু একটু ঘুমও দিচ্ছি পাশাপাশি। তো যাই হোক, এই যে আমার লক্ষ্মী মামুনি আমার দিকে তাকায় আছে। আমি ঘুম থেকে উঠে আসলাম বারান্দায় যে দেখি ওরা কি করে। আর আমার ছেলেটা এইভাবে হাঁটাহাঁটি করতেছিল গ্রিল ধরে। তো আমার এই যে বাসার সামনের সাইডটা, আমরা যেহেতু ঢাকার বাহিরে থাকি, তো সেহেতু আমাদের এই এলাকাটা অনেকটা গ্রামীণ এলাকার মতোই, আমার ভালোই লাগে, নিরিবিলি নিস্তব্ধ। আবার মজার বিষয় কি, এখানে বসন্তকালে কোকিলের ডাকও শোনা যায়। তো এভাবেই আমরা প্রতিনিয়ত সময় কাটাই। আমার ছেলে মেয়েকে নিয়ে একা বাসায় আমি এভাবেই টাইম স্পেন্ড করি ওদের সাথে। তো আপনারাও সবাই আপনাদের কমেন্টে জানাবেন আপনারা আপনাদের বাচ্চার সাথে সময় ঠিক কীভাবে কাটান। একটা খালি বাসায় বাচ্চা কাচ্চাকে নিয়ে আসলে সময় কাটানোটাও অনেক কষ্ট, অনেক কষ্ট। তো এই যে আমার টুকটুকি বুড়িটা হাঁটা শিখবে, ও টুকটুক করে সব গ্রিল ধরে ধরে দাঁড়ায়, ওর ভাই যেটা করে ও সেটাই কপি করে। তো আমি যখন ওদেরকে মানে নিয়ে বাসার মধ্যে থাকি, আমার মাঝে মাঝে মনে হয় যে একটু বাসার বাহিরে যাই, কিন্তু আমাদের এই জায়গাটাতে না ওইভাবে ঘোরার কোনো জায়গা নাই। যে মনে করেন যে পার্ক অথবা মানে ঢাকার মধ্যে যেরকম প্রত্যেকটা এরিয়াতেই একটা ছোট ছোট পার্ক আছে, যাওয়া যায়, এখানে সেরকম স্পট নাই। তো এই যে একটা বাঁশ বাগান আছে, আমার বাসার সামনে একটা বাঁশ বাগান আছে। এই বাঁশ বাগানটাতে আমি মাঝে মাঝে মানে ওদেরকে নিয়ে যখন নিচে যাই, ওই যে দেখেন কিছু মহিলারা কারেন্ট চলে গেছে, মহিলারা দাঁড়ায় আছে বাইরে। তো ওভাবে আমি ওদেরকে নিয়ে একটু নিচে যাই, ওদেরকে নিচ থেকে ঘোরায় নিয়ে আসি, এইটাই ওদের ঘোরার জায়গা। তো যখন আমার বাসায় কারেন্ট থাকে না, এই বাঁশবাগানের বাতাসটা আমার বারান্দায় এসে লাগে, আমি ওদেরকে নিয়ে বারান্দায় বসে থাকি। তো এখনও আমার ঘরে কারেন্ট নাই, আমি ওদেরকে নিয়ে এই বারান্দায় বসেছিলাম। তো আর দেখেন নিচের মহিলাগুলা, মানে নিচে ওনারা কারেন্ট নাই, ওনারা বাঁশবাগানের সামনে এসে দাঁড়াইছে। ওর বাবা অফিসে থাকে, তো আমার সময়টা কাটে আমার দুইটা বাচ্চাকে নিয়েই। আমার দুইটা বাচ্চাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু আসলে কি, ছোট বাচ্চারা না, ছোট বাচ্চার তুলনায় ওরা যথেষ্ট ভালো, কিন্তু আমি যথেষ্ট মানে মানে অস্থির হয়ে যাচ্ছি আসলে দুইটা বাচ্চা একসাথে সামলাতে যেয়ে আমি অস্থির হয়ে যাই, এটাই সত্যি। কিন্তু ওরা বাচ্চার তুলনায় ওরা মাশাআল্লাহ অনেক ভালো, ওরা এত ভালো যেটা আমি আপনাদেরকে কি আর বলবো। এই যে দেখেন এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট টাইম পর্যন্ত ওরা ঠিক একভাবে এখানেই দাঁড়ায় আছে, এখানেই বসে আছে। আর ও ওই ব্যাট নিয়ে খেলা করতেছে করতেছে। কি মা, তোমাকে নিয়ে আমি কথা বলতেছি, এই যে মা এদিকে তাকাও একটু। না, ও ওর খেলা নিয়েই ব্যস্ত। তো আজকের ভিডিওতে আমি আর বেশি কিছু বলবো না। আমি যেহেতু আপনাদেরকে আমার বাচ্চা কাচ্চা লাইফ স্টোরি বলার জন্যই আমি এই মানে পেজটা খুলছি, তো আমি আপনাদেরকে মাঝে মাঝে আমার ছেলে মেয়ের সাথে কাটানোর সময় মুহূর্তগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর বেশি কিছু আজকের ভিডিওটাতে বলতে চাচ্ছি না। আসলে আমি যেহেতু নতুন ইউটিউবার, নতুনভাবে কন্টেন্ট করছি, আমি ওইভাবে সাজানো গোছানো কথা বলতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।